আসসালামু আলাইকুম। যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিচ্ছ আজকে, তোমরা দেখছো যে বাংলা ইংরেজি প্রশ্ন বিগত বছরের প্যাটার্নটা থাকে নাই, কঠিন হয়ে গেছে। ইংরেজিতে এত বড় একটা প্যাসেজ দিছে, এটা দেখে আমার মাথা নষ্ট হয়ে মানে মাথা গরম হয়ে গেছে যে আসলে এই ইউনিটের প্রশ্ন এরকম হওয়াই উচিত না। এবং বাংলাতেও দেখলাম যে বড় বড় প্রশ্ন, যেটা আসলে একদমই উচিত না। আমি হচ্ছে প্রথমে আচ্ছা ধরো এবছর এই সিস্টেমটা থেকে গেল, এবছর এই সিস্টেমটা থাকবে, বাদ দিবে না। এই বাংলা ইংরেজির কারণে, বাংলা ইংরেজি ফেল করার কারণে অনেক অনেক স্টুডেন্ট, আসলে ভালো ভালো স্টুডেন্ট যারা ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে পারদর্শী, এরা হচ্ছে বাদ পড়ে যাবে, মেরিট লিস্টে আসবে না। এবং যার পাঁচ ছয় হাজার ছয় হাজারের পরে থাকার কথা ছিল লিস্টে, সে দুই হাজারের ভিতরে ঢুকে যাবে শুধুমাত্র বাংলা ইংরেজি পাশ করার কারণে। এবছর কিন্তু এরকম ব্যাপারগুলো হবে। তো আমি এই নিয়ে তোমার হচ্ছে একটু আগে স্যারদের সাথে কথা বলছি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ডেপুটি রেজিস্ট্রার স্যার, ওনাকে আমি প্রথমে জানাইছি যে স্যার এই অবস্থা। স্যার বললেন যে হ্যাঁ তোমার বিষয়টা আমি দেখব, সমস্যা নেই। এরপরে হচ্ছে সানাউল্লাহ স্যার, যিনি কম্পিউটার সায়েন্স বিভাগের, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কম্পিউটার সায়েন্স বিভাগের ডিন এবং আজকের পরীক্ষা নিয়ন্ত্রক ছিলেন স্যার। তো স্যার অনেক আন্তরিক। স্যার বললেন যে তুমি খুবই ভালো একটা কথা বলছো, খুবই কনসার্ন, এই বিষয়টা কনসার্ন হওয়া দরকার ছিল। এবং স্যার আমাকে আরও কতগুলো স্যারের মতো করে পয়েন্টও আমাকে বললো যে দেখো ইংরেজিতে স্যার স্যার আমাকে বললো যে দেখো ইংরেজিতে হচ্ছে পাশ চাইছে, কারণ হচ্ছে একাডেমিকে যে ইংরেজির কারণে অনেক স্টুডেন্টরা মানে পড়াশোনা করতে পারে না, অনেকে ফেল করে একাডেমিকে যে ফেল করে ইংরেজির কারণে। আমি আসলে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের উদাহরণ দিলাম যে স্যার বুয়েটে একসময় রিটেন ছিল ইংরেজির, সেই রিটেনটাই বাদ দিচ্ছে শুধুমাত্র ইংরেজির কারণে, বুয়েটে ভালো ভালো স্টুডেন্ট বাদ পড়ে যেত। তারপর থেকে বুয়েট রিটেনে শুধু ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ আসছে স্যার, এটা বললাম। তারপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উদাহরণ দিলাম, স্যার বললো যে হ্যাঁ সেটাই সেটাও ঠিক বলছো, সব সব দিক মিলিয়ে। এবং আমি আজকের প্রশ্নের কথা বললাম যে স্যার আজকের প্রশ্ন তো অনেক বেশি হার্ড হয়ে গেছে, মানে বাংলা ইংরেজি তুলনামূলক বিগত বছরে স্যার এটা নিয়ে তো আলোচনা হয়নি, আজকে স্যার যে প্রশ্ন হয়েছে এই প্রশ্নের এই প্রশ্নে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ ভালো পারে এরকম অনেক স্টুডেন্ট বাদ পড়ে যাবে স্যার। স্যার বললো যে তুমি খুবই ভালো কথা বল, প্রায় হচ্ছে পাঁচ মিনিটের উপরে স্যারের সাথে অনেকক্ষণ অনেকক্ষণ ধরেই সাত আট মিনিট যাবত কথা বলছি। স্যার অনেক আন্তরিক। তো আসলে অনেক কথা হলো। স্যার বললো যে এই বিষয়টা দেখবে, হ্যাঁ কিন্তু এখন স্যার বললো যে আমি দেখবো বিষয়টা। আর অনেক অনেক কথা হয়েছে। স্যার হচ্ছে খালি বলতেছে যে, স্যার বললো যে এবারের প্রশ্নটা যে বেসিক থেকে হয়েছে আর কি, কারণ যারা ইংরেজিতে ভালো করে না তারা নাকি একাডেমিকে ভালো করতে পারে না, মানে একাডেমিকে পাশ করতে পারে না। আমি আসলে বলতে চাইতাম, তারপরে স্যারকে বললাম যে স্যার আমি নিজেও, স্যার আমার পরিচয় জিজ্ঞাসা করলো, কথাবার্তা হলো। কিন্তু এই যে কাজটা করছে এটা আসলে ঠিক হয় নাই। এটা স্যার তো জানে না, কিন্তু যারা প্রশ্ন করছে তারা তো জানে না এখানে বাংলা ইংরেজিতে আলাদা পাশ করতে হবে, ওই রিলেটেড প্রশ্ন করছে কিনা আমি জানি না, কিন্তু বিগত বছরের প্যাটার্নটা এখানে থাকেনি আসলে, ঠিক আছে। তো তো স্যার স্যারকে বললাম, এখন আশা করি নেক্সট বার থেকে এটা হয়তো বা চেঞ্জ আসবে এই জিনিসটাতে, পাশ ফেল ব্যাপারটাতে। কিন্তু এবার হয়তোবা কিছু হবে না। স্যার বললেন যে আমি তোমার বিষয়টা দেখবো, তুমি খুব ভালো একটা পয়েন্ট বলছো, এই বিষয়টা নিয়ে আমরা ভাববো, কাজ করব। কিন্তু বাকি এই হলো অবস্থা। এখন দেখো যে প্রশ্ন, আমি স্যারকে বললাম যে স্যার ফিজিসিস্ট কেউ হবে, কেমিস্ট কেউ হবে, তাহলে সে স্যার বাংলা ইংরেজিতে পাশ করার এত কি দরকার? হ্যাঁ, মানে বাংলা ইংরেজি থাকুক, আমি স্যারকে বললাম যে স্যার বাংলা ইংরেজির বিষয়টা থাকাটা ভালো, যে পাশ ফেলের যে বিষয়টা সেই হিসেবে প্রশ্ন তো ওই লেভেলে হইতে হবে। কারণ সায়েন্সের শিক্ষার্থীরা তো স্যার ইংরেজি মানে এই ইউনিটে তো সব স্যার, এই ইউনিটে তো বাংলা ইংরেজি সাবজেক্ট নাই, এখানে তো sir physics chemistry engineering subject. আমি স্যারকে এগুলো বিষয়েই বলছি, অনেকক্ষণ আলোচনা হয়েছে। তো স্যার স্যারের অ্যাপ্রোচ দেখে আমার খুব ভালো লাগছে। স্যার খুব ভালো মতো আমার সাথে স্যার হচ্ছে একমত হয়েছে যে হ্যাঁ তোমার কথাগুলো ঠিক আছে। উনি হচ্ছে আজকের এই ইউনিটের ওই পরীক্ষা নিয়ন্ত্রক ছিলেন আর কি, মেইন ছিলেন। যাই হোক, তো যেটা হয়ে গেছে তো হয়ে গেছে, আসলে নেক্সট বার থেকে না হোক এর জন্য আমি আসলে স্যারকে জানালাম বিষয়গুলো। কারণ এবছর আশা করি হয়তো বা কোনো কিছুই চেঞ্জ হবে না, এরকমই থাকবে। বাকি ইংরেজি চার মার্কের জায়গায় যারা দুই মার্ক পাইছে তাদেরকে মেরিট লিস্টে আনে কিনা বা এই টাইপের কিছু করে কিনা আমি জানি না, বাট এটা খুবই মানে ঠিক না আসলে, অন্য অন্য বিশ্ববিদ্যালয়ে জিনিসটা নাই। কিন্তু স্যারদের মেন্টালিটি হচ্ছে যে ইংরেজিতে একাডেমিকে খারাপ করে। যাই হোক, এই বিষয়গুলো তোমাদের বললাম। এরপরে হচ্ছে এবার হচ্ছে প্রশ্ন যেহেতু একটু স্ট্যান্ডার্ড টাইপের হয়েছে, একটু কঠিনই হয়েছে বিগত বছরগুলোর তুলনায়, সেই হিসাবে তোমার আগে কাটমার্ক, গতবার কাটমার্ক ছিল হচ্ছে CU A ইউনিটে আটষট্টি, একশোর মধ্যে আটষট্টি। এবছর কাটমার্কটা হয়তো বা পঞ্চান্ন থেকে ষাটের মধ্যে চলে আসতে পারে, হ্যাঁ কাটমার্ক বা শেষ পজিশন যেটা সেটা। আর বাংলা ইংরেজি যদি পাশ করে যাও তাহলে তোমার মেরিট লিস্টে থাকা সহজ হবে। তো আমি আসলে এবার এই বিষয়টা না জানিয়ে পারলাম না যে ভাই ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ সায়েন্সের ইউনিট তো এটা নাকি, বাংলা ইংরেজিতে পাশটা কি দরকার? এটা হচ্ছে বাংলা ইংরেজি থাকুক, যে ভালো পারে সে মোট মার্ক ভালো তুলুক, কিন্তু পাশটা কি দরকার? এটা নিয়ে আসলে আমি যা চাইছিলাম তা আসলে করে ফেলছি, স্যারদেরকে আমি জানাইছি। ভবিষ্যতে হয়তো আরও স্যারদের সাথে আমি কমিউনিকেট করব। বিষয়টা হচ্ছে একটা আননেসেসারি বিষয় যে পাশ ফেল বাংলা ইংরেজি, হ্যাঁ ফিজিক্স কেমিস্ট্রিতে পাশ ফেল রাখুক, যেহেতু এটা সায়েন্সের ইউনিট তাই না, তো সেটা করতে পারে, বাট বাংলা ইংরেজির আনএক্সপেক্টেড এটা। তো যাই হোক, আশা করি তোমরা যে যেরকম দিছো, এখন পরবর্তী এক্সামগুলোর জন্য প্রিপারেশন নাও সবাই, ঠিক আছে? পরবর্তী যে এক্সামগুলো আছে এপ্রিলে, বড় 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 এক্সামগুলো এপ্রিলে এখনও থেকে গেছে, কৃষিগুচ্ছ, জিএসটি, রাজশাহী, খুলনা বিশ্ববিদ্যালয়, সেই এক্সামগুলোর জন্য প্রিপেয়ার হও। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।